আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গত ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম যে আসলে কিভাবে একটা চ্যানেল খুলতে হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে চ্যানেলটা কিভাবে কাস্টমাইজেশন করবেন। তো আপনি যদি চ্যানেল কাস্টমাইজ না করেন তো আপনার চ্যানেল আসলে ওইরকমভাবে গ্রো করবে না। তো চ্যানেল কাস্টমাইজ করলে আপনার যে চ্যানেলে যে সম্পূর্ণ সেটিংস আছে, তারপরে আপনার যে লোগো আছে, ব্যানার আছে, অল এভরিথিং আমি আজকে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে চ্যানেলটা কাস্টমাইজেশন করতে হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মেইন টপিকে যাওয়ার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
তো কাস্টমাইজ করার জন্য আপনার চ্যানেলে প্রথমে দরকার হবে একটা লোগো অ্যান্ড একটা মানে চ্যানেলের যে কভার, ওই কভার। তো এটা আপনারা ডিজাইন করে নেবেন। এটা আপনারা ক্যানভা দিয়ে করতে পারেন বা আপনারা পিক্সার্ট দিয়ে করতে পারেন। তো আপনারা যে কোনোভাবে এটা ডিজাইন করে নেবেন বা ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে এই লোগো কীভাবে ডিজাইন করতে হয়, তারপর আপনার যে কভার কীভাবে ডিজাইন করতে হয়। তো আপনারা কভার ডিজাইন করতে পারবেন। তারপর যদি না বুঝেন, আপনাদের যদি ভিডিও লাগে আমাকে বলবেন, আমি আপনাদের ভিডিও দিব যে আসলে কিভাবে ইউটিউব চ্যানেলে লোগো অ্যান্ড কভার ডিজাইন করবেন। তো ওই বিষয়ে ভিডিও আসবে। তো আমাদের প্রথমে আমরা লোগোটা চেঞ্জ করব। তো লোগো চেঞ্জ করব বলতে আমরা আমাদের চ্যানেলে চলে যাই, আমরা চলে যাই ক্রোম ব্রাউজারে, ফুল স্ক্রিন করে নিলাম। তো আমি যখন ইউটিউবে আসতেছি, দেখেন আমি এই যে চ্যানেলটা নতুন ভিউ চ্যানেল, তো এই চ্যানেলের আপনার দেখেন এখানে কোনো ভিডিও কন্টেন্ট আপলোড করা নেই, একদম নিউ চ্যানেল। আমি গত ভিডিওতে আপনাদের দেখাইছি এই চ্যানেলটা কিভাবে খুলতে হয় বা একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, ওইটা আমি গত ভিডিওতে আপনাদের দেখাইছি। তো আজকে আমি আপনাদের দেখাবো চ্যানেল কিভাবে কাস্টমাইজ করবেন। তো প্রথমে আমি আমার যে লোগো অ্যান্ড যে ইগুলা, মানে এই যে লোগো অ্যান্ড যে কভারগুলা, এগুলা ই করব। তো আমি যখন এখানে এখানে যে কাস্টমাইজ চ্যানেল, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ওকে কন্টিনিউ। তো এখানে দেখতে পারতেছেন আপনাদের যে কভার, তো এটা এখানে ই দেওয়া আছে, রেস্ট্রিকশন দেওয়া আছে যে অ্যাটলিস্ট আপনার কভার হতে হবে 2048 গুণন 1152 pixel and 6 MB or less, মানে 6 MB-র কম হতে হবে, 6 MB-র বেশি হলে এটা হবে না। তো পাবলিশ করে দেওয়ার পর এখানে যদি আমি ভিউ চ্যানেলে ক্লিক করি, তো এখানে দেখতে পারতেছেন এটা আমার এখানে হয়ে গেছে। কারণ ওই যে আমি আপনাদের দেখাইছিলাম ডেস্কটপে ফুল ভিউ দেখাইতেছে, বাট আপনার মোবাইলে জাস্ট এতটুকু দেখাবে, মোবাইলে এতটুকু দেখাবে, এতটুকু বেশি মোবাইলে দেখাবে না। তো আমি আবার কাস্টমাইজ চ্যানেলে গেলাম, আমি আপনাদের একটা একটা করে দেখাইতেছি যাতে আপনাদের মনে করেন যে বুঝতে সুবিধা হয় আর কি। তো আমি এখন আমার লোগোটা আপলোড করব। লোগোটা আপলোড করার জন্য আমি আবারও ব্রাউজে গেলাম অ্যান্ড যে আমার যে ফাইনাল যে লোগোটা আছে তো এটাকে আমি আপলোড করে দিই। ওকে, দেখেন আমার লোগোটা অলরেডি আপলোড হয়ে গেছে। তো আমি আবার পাবলিশ করে দিলাম।
অ্যান্ড এখান থেকে আপনি চাইলে আপনার যে চ্যানেলের নামটা আছে এটা পরিবর্তন করতে পারবেন, আপনার হ্যান্ডেল পরিবর্তন করতে পারবেন, অ্যান্ড ডেসক্রিপশন, আপনার চ্যানেলের ডেসক্রিপশনটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আপনি যখন একটা চ্যানেল খুলবেন আপনার ডেসক্রিপশনে অবশ্যই চ্যানেল সম্পর্কে সব কিছু বলে দিবেন, যাতে একটা মানুষ আপনার ডেসক্রিপশনে ঢুকলে আপনার চ্যানেল সম্পর্কে ধারণা পায়। তো এটা আমি এখন লিখতেছি না, আমি পরে এটা লিখে দিব। তো এখানে আপনারা অ্যাড ল্যাঙ্গুয়েজ লিখতে পারবেন বা অ্যাড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন ট্রান্সলেশনের জন্য। তো এটা আমি করতেছি না। তো চ্যানেল ইউআরএল, আপনার চ্যানেল যে ইউআরএলটা, তো এটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে আপনি যখন হ্যান্ডেল সেট করবেন। তো এখানে চেঞ্জ হয় নাই, তো আপনারা এখান থেকে লিঙ্ক করতে পারবেন। দেখেন আমি যদি এখানে লিঙ্ক করি, দেখেন এখানে যদি আমি একটা ফেসবুক দিই, লিঙ্ক টাইটেল দিলাম ফেসবুক, এখানে আমি আমার ফেসবুকের যে ইউআরএলটা আছে ওইটা দিব। তো ফেসবুকের ইউআরএল দেওয়ার জন্য আমি একটু আমার ফেসবুকের ইউআরএলটা নিয়ে আসি। তো এটা হলো আমার ফেসবুক আইডি। তো এই যে এখানে যে ইউআরএলটা দেখতেছেন, আমি ইউআরএলটা কপি করে নিলাম অ্যান্ড এটাকে কেটে দিয়ে আমি আমার ইউটিউবে ঢুকে যাব। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইউআরএলটা পেস্ট করে দেব। এখানে যদি ইউআরএলটা পেস্ট করে দিই, এখন যদি আমি পাবলিশ দেই, তো আমার চ্যানেলে অলরেডি এটা অ্যাড হয়ে গেছে। তো আমি যদি একটু ভিউ চ্যানেলে যাই, এখানে দেখেন মোর ইনফরমেশনে যখন আপনি যাবেন, দেখেন এখানে লিঙ্ক ফেসবুক, এখানে ক্লিক করলে আমার অটোমেটিক আমার ফেসবুক আইডিতে চলে যাবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আমি আবার কাস্টমাইজ চ্যানেলে গেলাম। তো কাস্টমাইজ চ্যানেলে যাওয়ার পর তো এরপরে এখানে চাইলে আপনি ইউটিউবের লিঙ্ক, মানে আরেকটা চ্যানেলের লিঙ্ক অ্যাড করতে পারেন, ইনস্টাগ্রাম, টুইটার, আপনি সব লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন, তো আমি যদি কন্ট্যাক্ট ইনফরমেশনে যাই, তো এখানে দেখেন এক্সট্রাভাবে আপনি একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তো এই ইমেল অ্যাড্রেসটা আপনি যদি অ্যাড করতে চান, তো আপনি ইমেল অ্যাড্রেস যখন অ্যাড করবেন, আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে দেখা গেছে আপনার ফেসবুকে, মানে ফেসবুকে আপনাকে পাইলো না, তো আপনাকে কেউ মেইল করতেছে বা স্পন্সরের জন্য বা যে কোনো কারণের জন্য আপনার চ্যানেল যখন বড় হবে তখন আপনাকে মেইল করবে। তো মেইল করার জন্য আপনার যে ইমেল অ্যাড্রেসটা, তো ওই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দিলে আপনার মনে করেন যে আপনাকে সহজেই কেউ খুঁজে পাবে। আর ভিডিও ওয়াটারমার্ক, এটা যদি আপনারা একটা লোগো এখানে দিবেন আপনারা যদি চান, যেমন আমি যদি এই লোগোটা দিই দেখানোর জন্য, এটা দিলে আপনার ভিডিওতে এই যে ঠিক এই জায়গায় এই যে লোগোটা শো করবে। আর এখানে দেখেন display time, end of video, মানে ভিডিও যখন শেষ হবে তখন শো করবে। কাস্টম স্টার্ট টাইম, কখন মানে এই লোগোটা শো করা স্টার্ট হবে, বা এন্টায়ার ভিডিও, এটা দিলে আপনার সম্পূর্ণ ভিডিওতে এটা শো করবে। তো এখানে গেলাম, তো এটা আমি এখন দিতেছি না, কারণ এখানে আমি অন্য একটা লোগো দিব। তো এখন যদি আমরা ভিউ চ্যানেলে যাই, তো দেখেন আমার চ্যানেলে যদি কেউ ঢুকে তাহলে এরকম একটা লুক পাবে সে, অ্যান্ড আমার কভার, লোগো সব কিছুই ওকে। তো এখন যদি আমি ইউটিউব স্টুডিওতে যাই, যে দেখেন এখানে আসছে মোর ফ্রম ইউটিউব, ইউটিউব স্টুডিওতে যদি ঢুকি, তো ইউটিউব স্টুডিওতে আসার পর আপনারা এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। তো এখানে আপনারা অনেক কিছু আপনার চ্যানেলে অ্যানালাইটিক্স সব কিছু দেখতে পারবেন। আমি এখান থেকে সেটিংসে যাব, অ্যান্ড সেটিংসে যাওয়ার পর দেখেন ডিফল্ট ইউনিটস, মানে আপনার যে কারেন্সিটা আছে, আপনার যখন চ্যানেল মনিটাইজেশন হবে সেটা কোন কারেন্সিতে শো করবে সেটা। অ্যান্ড চ্যানেলে যদি যাই, চ্যানেলে এখানে দেখেন বেসিক ইনফরমেশন, তো কান্ট্রি, তো আপনার চ্যানেলটা কোন দেশে চ্যানেল, তো এখানে অবশ্যই আপনাদের, আপনি যেহেতু বাংলাদেশি, আপনারা বাংলাদেশি দিবেন, কারণ আপনি যখন মনে করেন যে আইসিপিএম এর জন্য দিলেন যে ইউএসএ, বাট আপনি যখন নাম্বার ভেরিফাই করতে যাবেন তখন কিন্তু আপনাকে ক্যাচ করে ফেলবে যে এটা একটা বাংলাদেশি চ্যানেল। তো বাংলাদেশ দিলাম। তো এখানে আপনার চ্যানেলের কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, তো আমি সেভে ক্লিক করলাম, সেভ হয়ে গেল। দেন আমি এগেইন সেটিংসে গেলাম, চ্যানেল, তো এখানে যাব অ্যাডভান্স সেটিংস। এখানে কোনো কিছু করার দরকার নেই, এখানে আপাতত কোনো কিছু হাত দেওয়ার দরকার নেই। আপনি ফিচার এলিজিবিলিটি এখানে যাবেন। তো এখানে আপনারা তিনটা অপশন দেখতে পারতেছেন, স্ট্যান্ডার্ড ফিচার যেটা অলরেডি ইনেবল আছে, তো এখান থেকে আপনি অনেক কিছুই করতে পারবেন। অ্যান্ড এই যে ইন্টারমিডিয়েট ফিচার, এই ইন্টারমিডিয়েট ফিচারে দেখেন আপনি যদি এটা এলিজিবল না করেন তো সেক্ষেত্রে আপনি কাস্টম থাম্বনেইল ইউজ করতে পারবেন না, লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, and video longer than 15 minutes, মানে আপনি 15 মিনিটের বেশি ভিডিও আপলোড দিতে পারবেন না। তো এটাকে ইনেবল করার জন্য আপনাদের ভেরিফাই মোবাইল নাম্বার এটাতে ক্লিক করতে হবে। অবশ্যই এটা করে রাখবেন, তাতে করে আপনি কাস্টম থাম্বনেইল ইউজ করতে পারবেন। কারণ আপনার ভিডিওর মেইনই হলো থাম্বনেইল। আপনি যদি থাম্বনেইল ভালো না হয় আপনার ভিডিওতে কেউ ক্লিকই করবে না, ক্লিক করার পর তো ভিডিওটি দেখবে। তো ভিডিওটি দেখানোর জন্য থাম্বনেইল অ্যান্ড টাইটেল খুবই গুরুত্বপূর্ণ। তো ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করলাম, আমি আগেরগুলা কেটে দিই, আগের ট্যাবগুলো, যাতে আমার একটু বুঝতে সুবিধা হয়। ওকে, তো এখানে দেখেন text me the verification code, call me with an automated voice message. আপনি text me the verification code এটাই দিবেন। তো আমার কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিলাম। এখানে আপনার নাম্বারটা দিবেন, তবে আমার নাম্বারটা দিয়ে দিই, আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। নেক্সট।
তো এখন আমার নাম্বার একটা কোড আসবে 6 ডিজিটের, অলরেডি চলে আসছে 742915, 742915, সরি এখানে উঠে নাই, 742915। তো আমি কোডটা পেয়ে গেছি, এখানে সাবমিট দিয়ে দিলাম। তো এখানে দেখতে পারতেছেন ফোন নাম্বার is verified, আমার ফোন নাম্বারটা অলরেডি ভেরিফাই হয়ে গেছে। তো আমি আগের ট্যাবে চলে যাই। তো এখানে যদি আমি একটা রিফ্রেশ করি, দেখেন আমি সেটিংসে গেলাম and channel feature eligibility enable. তো তারপরে যাবেন আপলোড ডিফল্টস। তো এই ডিফল্টসে আপনি যদি টাইটেল সেট করে রাখতে পারেন, বা আপনি যদি চান যে আপনার সব ভিডিওর টাইটেল সেম হবে বা ডেসক্রিপশন সেম হবে, তো আপনি দিতে পারেন। ভিজিবিলিটি, তো এটা আপনি দিয়ে দিতে পারেন। সবসময় আনলিস্টেড করে ভিডিও আপলোড করবেন, যাতে কোনো সমস্যা হলে আপনি পরবর্তীতে সেটা মানে পাবলিক করার আগে সেটাই করতে পারেন। তো আপনি ডিফল্ট কিছু ট্যাগ এখানে দিয়ে রাখতে পারেন, যেটা আপনার ভিডিওর জন্য কাজে। তবে বেশি ট্যাগ এখন ইউজ করবেন না, ট্যাগ আগে অনেক কাজে দিত, এখন খুব একটা কাজে দেয় না। তো আমি অ্যাডভান্স সেটিংসে যাই। তো এখানে দেখেন অনেক কিছু আছে, Licence, standard YouTube licence, category, আপনার চ্যানেল ক্যাটাগরি কী, তা আপনি কি ক্যাটাগরি চ্যানেল এখানে দিবেন বা আপনার চ্যানেল কোন ক্যাটাগরির, তো সেটা আপনি অবশ্যই এখানে ইনশিওর করে দিবেন। তো আমার যেহেতু টেক রিলেটেড চ্যানেল, তো আমি দেখি এখানে টেক রিলেটেড কোনো কিছু পাই কিনা। এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ওকে আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিলাম। তো এখানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন সার্টিফিকেশন, তো এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনার কোন ল্যাঙ্গুয়েজ আপনি ভিডিও করেন, আপনি যদি ইংলিশে ভিডিও করেন তাহলে ইংলিশ দিবেন, আর যদি বাংলায় ভিডিও করেন তো আপনি বাঙালি দিবেন। তো এই যে এখানে দেখেন বাংলা আছে, ওকে। দেন এই যে এখানে ক্যাপশন সার্টিফিকেশন, এটা দেওয়ার দরকার নেই। তো এখান থেকে আপনি টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, তো এটা নর্মালি থাক, কারণ আপনি কিছু সময় ইংলিশে টাইটেল দিবেন, কিছু সময় বাংলায় টাইটেল দিবেন, তো সেটা আপনার এখানে সিলেক্ট না করাই ভালো। তো এখানে comment on and moderation basic, তো এটাই থাক। ওকে, আমি এটা সেভ দিয়ে দিলাম। মোটামুটি এটার কাজ কমপ্লিট। যদি আমার চ্যানেলে যাই, ওকে, ভিউ your channel, ওকে আপনারা দেখতে পারতেছেন চ্যানেলে যেহেতু কোনো ভিডিও নাই যার কারণে এরকম আসতেছে, কিন্তু আমার চ্যানেল ফুললি কাস্টমাইজ। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এ পর্যন্তই। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো উত্তর দেওয়ার।